কেশপুরের নতুন তথা সেন্ট্রাল বাসস্ট্যান্ড বাস বয়কটের পরেও ফেরেনি হাল। আরও বেহাল হয়ে পড়ল এই বাসস্ট্যান্ডের জবরদখল পরিস্থিতি। ক্রমশই বিভিন্ন দোকানদারদের ফেলা নোংরা আবর্জনার স্তূপ তৈরি হচ্ছে। খদ্দের না আসার কুপ্রভাব পড়তে শুরু করেছে। কেশপুরের এই সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে বাস বেরোনো ও প্রবেশ করার সমস্যা তৈরি হয়ে গিয়েছিল সমস্ত চত্বর অবৈধ দোকানদাররা দখল করে নেওয়ার কারণে। তাই বেসরকারি বাস মালিকরা এবং বাস মালিক সংগঠনের পক্ষ থেকে প্রশাসনকে পদক্ষেপ নিতে বলেছিল। সক্রিয় পদক্ষেপ না নেওয়াতে বাস মালিক সংগঠনের পক্ষ থেকে বাস বন্ধ রাখা হয়েছে। সবাই পুরনো বাসস্ট্যান্ডে যাত্রী ওঠানো নামানো করেন। বাসস্ট্যান্ডে বাস মালিকরা বয়কট করে দিয়েছেন, যে কারণে নতুন বাসস্ট্যান্ড এলাকায় খদ্দের কমেছে বিভিন্ন দোকানদারদের। বাস মালিক সংগঠনের দাবি ছিল বাসস্ট্যান্ড চত্বরে অবৈধ দোকানদার দিয়ে দখল হয়ে গিয়েছে, সাধারণ যাত্রীদের দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। অবৈধ দোকানদার ও দখলদারদের হাতে চলে গিয়েছে এই বাসস্ট্যান্ড। তাই যতক্ষণ না পর্যন্ত পুরনো চেহারায় ফিরবে ততক্ষণ পর্যন্ত আমরা বাস এখানে আর আনবো না। এই অবস্থায় আরও বেহাল হয়ে চলেছে কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড। বাসস্ট্যান্ডে আবর্জনা নোংরা ঢেকে গিয়েছে। পুরনো স্থায়ী দোকানদাররা আশঙ্কা করছেন জামাই ষষ্ঠী ও ঈদ কাটলেই হয়তো খদ্দেরের অভাবে অনেক দোকানদারদের দোকান বন্ধ করে ফেলতে হবে। ব্যবসায়ীর চরম লোকসানের আশঙ্কা করছেন তারা। যদিও অবৈধ দোকানদার যারা রয়েছেন তারা নিজেদের অপরাধ স্বীকার করতে চাইছেন না।
বসে আছে, হ্যাঁ, কেউ পানের দোকান করে বসে আছে। সমস্ত দোকানদারদের তারাই এই বাস স্ট্যান্ডে বাস আসেনি।
তো এই বাস না আসলে আপনাদের কি লাভ না লস?
বাস না আসলে আমাদের অ্যাকচুয়ালি লস।
তো লসের তো কোনো পরিমাণই আপনাদের মানে ভূমিকাতে দেখা যাচ্ছে না।
আজকে জামাই ষষ্ঠীর বাজার, আজকে বাজার ভালো, মোটামুটি কুরবানি অবধি বাজার ভালো হবে। আমাদের একটা পরব রয়েছে ঈদ উপলক্ষেও কিছু কিছু কাস্টমার আসবে। ঈদের পরে বাজার অবশ্যই খারাপ হতেই হবে।
বাস স্ট্যান্ড যদি এখানে বন্ধ হয়ে যায় আপনাদের ভালো?
বাস স্ট্যান্ড বন্ধ হয়ে গেলে অনেক দোকানই বন্ধ হয়ে যাবে।
কোথাও দোকান তো বন্ধ হচ্ছে না।
দোকান বন্ধ হবে ঈদের পরে, ঠিক দোকান বন্ধ হয়ে যাবে। কুরবানি আমের সিজন চলছে বলে মোটামুটি মানুষ আম খাচ্ছে, লিচুটা খাচ্ছে, ওইধারে মোটামুটি বাজারটা খুলেছে, কিন্তু আম আর লিচু শেষ হয়ে গেলে মার্কেটও খারাপ হয়ে যাবে।
বাস স্ট্যান্ড তো বাস মালিকদের হাতে নেই নাকি দোকানদারদের হাতে চলে গেছে, কি বলবে?
ওটা ভুল কথা। বাস মালিকরা নিজেরা পালিয়ে গেছে বলতে দোকানদারদের দ্বারা চলে গেছে, কিন্তু এ কথাটা বলা ভুল।
কিন্তু দোকানদাররা তো কোনো সাজেশন করতে পারছে না যে আমরা সরে যাব বা ই করবো, এটাও তো মানে কোনো ভূমিকা দেখা যাচ্ছে না।
যাদের 4টা 5টা করে দোকান আছে, প্রশাসন বলো বা বাস ইউনিয়নের যারা কর্মকর্তা তাদেরকে বললেই মনে হয় যদি যে দোকান যাদের 4টা 5টা করে হয়েছে একটা করে করবো, অটোমেটিক বাস স্ট্যান্ড ফাঁকা হয়ে যাবে।
প্রশাসন তো মাইকে হাঁকিয়েছিল, কোথায় কি প্রশাসনেরও দুর্বলতা আছে এই দোকানদারদের?
প্রশাসনের দুর্বলতা বলতে প্রশাসন চাইছে যে গরিব মানুষ, কেশপুরের মানুষ, খেটে খাওয়া মানুষ, সকল দোকানদারকে তুলে দিলে সবার হাতে হয়তো ভিক্ষার ঝুলি হাতে চলে আসবে। তাই প্রশাসন আমাদের দিকে ভেবেই কাজ করছে বা বিডিও সাহেব আমাদের দিকে ভেবে কাজ করছে, কিন্তু আমরা দোকানদাররা পরিবর্তন হতে পারিনি। কেউ 4টা দোকান করে বসে আছে, সে একটা দোকান এখনও করেনি।
বাস স্ট্যান্ডে গাড়ি আসেনি, রাস্তা জাম বলে গাড়ি আসেনি বলছে।
কি রাস্তা জাম? এইদিকে যে কথা,
এখানে বাস স্ট্যান্ড জাম বলে গাড়ি ঢুকায়নি
জামটা কি কারণে হয়েছে?
পাবলিকের জন্য।
পাবলিকের জন্য জাম হয়েছে, কিন্তু বাস স্ট্যান্ড কর্তৃপক্ষ বলছে ফলওয়ালারা দায়ী এর জন্য, কি বলবেন?
ফলওয়ালারা দায়ী আছে।
আমরা
বলতে যেখানে সেখানে ফলের দোকান বসে গেছে।
আমরা তো একটা সাইডেই আছি।
তো আপনারা একটা সাইডে আছেন, আবার কারুর প্রতীক্ষালয়ের উপরে আছে, এগুনাকে নিয়ে আপনারা কী ভাবছেন?
আমরা কি ভাববো, এটা বাবুরাই ভাববে। আমরা।